Hello students, welcome to my YouTube channel M Das maths tuition. আমি তোমাদের সঙ্গে মনোরঞ্জন স্যার। আজকের করাচ্ছি ক্লাস ফাইভের পৃষ্ঠা একশো আঠাশ, আয়তক্ষেত্র বর্গক্ষেত্রে যে ক্ষেত্রফল পরিসীমার যে চ্যাপ্টার আছে পৃষ্ঠা একশো আঠাশ করাচ্ছি। তো একশো আঠাশের ভাষার যে অঙ্কগুলো আছে, একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য দেওয়া আছে, প্রস্থ দেওয়া আছে, ক্ষেত্রফল কত মেঝে। একটি আয়তকার ঘরে দৈর্ঘ্য দেওয়া আছে, প্রস্থ দেওয়া আছে, ক্ষেত্রফল কত। আয়তক্ষেত্র মানে কি? এটাকে বলে দৈর্ঘ্য, এটাকে বলে প্রস্থ। এটা টোয়েন্টি ওয়ান মিটার, এটা সিক্স মিটার, এটা দেওয়া আছে দৈর্ঘ্য, এটা আছে প্রস্থ। তাহলে ক্ষেত্রফল কত? আয়তক্ষেত্রের ক্ষেত্রফল কি করে বের করতে হয়? আয়তক্ষেত্রের ক্ষেত্রফল সমান বের করতে হয় দৈর্ঘ্য গুণ প্রস্থ। আয়তক্ষেত্রের ক্ষেত্রফল কি করে বের করতে হয়? সূত্র হচ্ছে দৈর্ঘ্য গুণ প্রস্থ। তো এখানে দৈর্ঘ্যটা কত দেওয়া আছে? একুশ মিটার, আর প্রস্থটা আছে সিক্স মিটার। এবারে এটাকে এটাতে গুণ করলে ক্ষেত্রফল যখন আমরা লিখব, এই বর্গ কথাটা দিতে হবে, বর্গ মিটার কথাটা দিতে হবে। তাহলে ক্ষেত্রফল কত হলো? বর্গ মিটার একশো ছাব্বিশ বর্গ মিটার। বুঝতে পেরেছো? ওয়ান টু সিক্স বর্গ মিটার। এবারে একটা বর্গাকার জমির বাহু দেওয়া আছে, তার ক্ষেত্রফল কত? বর্গাকার মানে কি? দুই, এটা এক একটা হলো, এবার দুই একটা। বর্গাকার মানে কি? তার চারটি বাহু সমান হবে, তার চারটি বাহু সমান হবে। এটাও ফিফটিন মিটার, এটাও পনেরো মিটার, এটাও পনেরো মিটার, এটাও পনেরো মিটার। বর্গক্ষেত্রের বাহু দেওয়া আছে, তার কি করতে হবে? ক্ষেত্রফল বের করতে হবে, ক্ষেত্রফল বের করতে হবে। তাহলে বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র কি? আয়তক্ষেত্রে আলাদা আর বর্গক্ষেত্রে আলাদা। বর্গক্ষেত্রের ক্ষেত্রফল বের করতে গেলে কি করতে হবে আমাদের? না, বাহু গুণ বাহু। এই যে প্রত্যেকটা বাহু আছে সবগুলো সমান, বাহু গুণ বাহু। তো একটা একটা বাহু কত আছে? পনেরো মিটার করে আছে। কত আছে? পনেরো মিটার। তাহলে পনেরো মিটার গুণ পনেরো মিটার, পনেরো পনেরো তোমরা গুণ করবে, আর মিটার মিটার গুণ করলে হবে এত বর্গ মিটার। বুঝতে পারছো? তাহলে বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র কি হলো? বাহু গুণ বাহু, বাহু গুণ বাহু। এটা মনে রাখতে হবে। এবারে দেখো বন্ধুরা, ক্ষেত্রফল কি করেছি? বাহুকে বাহু গুণ করে ক্ষেত্রফল পেয়েছি। তার উল্টো যদি ক্ষেত্রফল দেওয়া থাকে বাহু বের করবো কি করে? না, এটাকে বর্গমূল করে। মানে যেমন পনেরো দুবার পেয়েছি, এটাকে এরকম ভেঙে ভেঙে কি কি সংখ্যা দুবার পাই তাকে বলে উৎপাদক করে বা করতে হবে। এখানে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল কি করে পেয়েছি? দৈর্ঘ্য আর প্রস্থ গুণ করে। তাহলে ক্ষেত্রফল যদি দেওয়া থাকে, দৈর্ঘ্য দেওয়া থাকে, প্রস্থ কি করে বের করবো? ভাগ করে। ক্ষেত্রফল দেওয়া আছে, প্রস্থ দেওয়া আছে, দৈর্ঘ্য কি করে বের করবো? ভাগ করে। ক্ষেত্রফল দেওয়া থাকলে আয়তক্ষেত্রের ক্ষেত্রে ভাগ করতে হবে, আর বর্গক্ষেত্রের ক্ষেত্রে বর্গমূল বলে রাখে, বা দুবার থাকলে একবার করে লিখতে হবে। যেমন করাচ্ছি দেখো বন্ধুরা, তিনের এটি আয়তাকার জমির ক্ষেত্রফল দেওয়া আছে আর দৈর্ঘ্য দেওয়া আছে, প্রস্থ কি করে পাবো? আর তিনের দাগে তা প্রস্থ কি করে পাবো? প্রস্থকে আমরা কি করে পাবো না, ক্ষেত্রফলকে ক্ষেত্রফলকে দৈর্ঘ্য দিয়ে ভাগ করব, ক্ষেত্রফলকে দৈর্ঘ্য দিয়ে ভাগ করব। তো ক্ষেত্রফল এখানে কত আছে না নশো আঠেরো বর্গ মিটার আছে, নশো আঠেরো বর্গ মিটার আছে। একে কত দিয়ে ভাগ করব? ফিফটি ফোর মিটার দিয়ে ভাগ করব। এটা ভাগ করতে হবে। তো তোমরা রাফে ভাগ করে নেবে, রাফে ভাগ করে নেবে, বুঝতে পেরেছ? এবারে আমাদেরকে এটা হচ্ছে নশো আঠেরো আর এটা হচ্ছে ফিফটি ফোর, দৈর্ঘ্য দেওয়া আছে, ক্ষেত্রফল দেওয়া ছিল, এটাকে আমরা ভাগ করব। এবারে এটা আমরা সাত নামতে যদি করি, সাত চার আঠাশ, সাত পাঁচ পঁয়ত্রিশ, সাতে সাতে চলে গেছে। তাহলে এটা কত? সতেরো। এবং বর্গমিটারকে মিটার দিয়ে ভাগ করলে মিটার থাকবে, এটা হয়ে গেল উত্তর, এটা হয়ে গেল উত্তর। তাহলে ক্ষেত্রফল দেওয়া থাকলে আর দৈর্ঘ্য দেওয়া থাকলে ভাগ করলে দৈর্ঘ্য দিয়ে প্রস্থ পাবো। ঠিক সেরকম যদি প্রস্থ দেওয়া থাকতো, এটা প্রস্থ দিয়ে ভাগ করলে আমরা দৈর্ঘ্য পেতাম, বুঝতে পেরেছি? দৈর্ঘ্য দেওয়া থাকলে দৈর্ঘ্য দিয়ে ভাগ করবো, প্রস্থ দেওয়া থাকলে প্রস্থ দিয়ে ভাগ করবো। এইভাবে অঙ্কগুলো হবে। এইবার যেটা চারের দাগে একটা মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট যেটা বলেছিলাম যে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল দেওয়া আছে, বাহু দৈর্ঘ্য কত, পরিসীমা কত। তো বর্গক্ষেত্রে বাহু বের করতে গেলে তোমাদের ক্ষেত্রফলকে বাহুটা আমরা ক্ষেত্রফলটা আমরা কি করে পাই, ক্ষেত্রফলটা আমরা কি করে পাই? দেখো বর্গক্ষেত্রে যদি এটা আমরা লিখি, আমরা আগে শিখিয়েছিলাম বাহু গুণ বাহু, বর্গক্ষেত্রের বাহু গুণ বাহু সমান তো ক্ষেত্রফল হয়, বর্গক্ষেত্রের বাহু গুণ বাহু সমান ক্ষেত্রফল হয়। তো এখানে ক্ষেত্রফলটা দেওয়া আছে ওয়ান জিরো টু ফোর বর্গ মিটার। তাহলে এটা কোন কোন সংখ্যা গুণ করলে ওয়ান জিরো টু ফোর হবে, কারণ বাহু গুণ বাহু ক্ষেত্রফল, তো কোন কোন সংখ্যা গুণ করলে ওয়ান জিরো টু ফোর হবে সেটা আমাদের বের করতে হবে। সেটা আমরা রাফে এইভাবে করব। প্রথমে জোড় থাকলে দুই দিয়ে যাবে, দু পাঁচে দশ, দুই একে দুই, দু দিয়ে চার। আবার জোড় থাকলে দুই দিয়ে যাবে, দু দুই চার, একে পাঁচ, দু পাঁচে দশ, দু ছয় বারো। তোমরা কিন্তু এরকম ভাগ করে করবে, আমি মুখে মুখে করে দিচ্ছি, তোমরা কিন্তু মুখে মুখে করবে না, এরকম ভাগ করে করে করবে, বুঝতে পেরেছো? আবার এই যে পাঁচশো বারো হয়েছে, একটু ভাগ করে করবে, তোমরা ভাগ করে করে করবে, আমি মুখে মুখে করে দিচ্ছি। আবার দুই দিয়ে গেছে, আবার দুই দিয়ে গেছে, আবার দুই দিয়ে গেছে, যত সময় যাবে শেষ। তাহলে দেখো একটা দুই, দুটা দুই, তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশটা হয়েছে। কটা হয়েছে? দশটা দুই হয়েছে। কটা হয়েছে? দশটা। অর্থাৎ দশটা হয়েছে, তাকে সমান সমান করে দিতে হবে, বুঝতে পেরেছো? দশটা যে হয়েছে, একে পাঁচটা একে পাঁচটা, তাহলে একটা দুটো তিনটা চারটা পাঁচটা, এক দুই তিন চার পাঁচ দিলাম। আবার একেও পাঁচটা, একটা দুটা তিনটা চারটা পাঁচটা, তাহলে দুই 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 পাঁচ দশটা দুজনকে ভাগ করতে হবে সবগুলো। যদি এটা তিন থাকতো দুটো, তখন একে একটা তিন একে একটা তিন দিতাম, এরকম করে ভাগ করতে হবে। এবারে গুণ করো, দুই দুই চার দুই আট দুই ষোলো দুই বত্রিশ, তাহলে এটা বত্রিশ আর বত্রিশ গুণ করলে এটা হবে। তাহলে বাহুর দৈর্ঘ্য কত হলো? বত্রিশ মিটার। তাহলে বাহুর দৈর্ঘ্য কত হলো? অতএব প্রতিটি বাহুর দৈর্ঘ্য বর্গক্ষেত্রে কত হলো, যেটা চেয়েছে বাহুর দৈর্ঘ্য, তাহলে কত হলো? বত্রিশ মিটার। এখানে মিটার থাকলে মিটার লিখবে, সেন্টিমিটার থাকলে সেন্টিমিটার লিখবে। এই অঙ্কটাতে আরেকবার চেয়েছে পরিসীমা কত, পরিসীমা কত। পরিসীমা মানে এই যে বর্গক্ষেত্র মানে চার ধার সমান, পরিসীমা মানে চারটা ধার যোগ করতে হবে, যতগুলো ধার থাকবে যোগ করতে হবে। তো একটা একটা ধার যদি বত্রিশ হয়, বত্রিশ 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 বত্রিশ, তিনবার বত্রিশ আছে, চারবার বত্রিশ আছে, এই তাহলে চার দিয়ে গুণ করবো। বর্গক্ষেত্রের পরিসীমা সমান বের করতে গেলে, বর্গক্ষেত্রের পরিসীমা বের করতে গেলে একটা বাহুকে চার দিয়ে গুণ করতে হয়, একটা বাহুকে চার দিয়ে গুণ করতে হয়। তো একটি বাহু আমরা কত পেয়েছি? বত্রিশ মিটার পেয়েছি, এটা চার দিয়ে গুণ করে দাও এত মিটার। এটা কিন্তু পরিসীমাতে মিটার হবে, বর্গ মিটার হবে না। ক্ষেত্রফলে বর্গ মিটার হবে, পরিসীমাতে মিটার হবে আর ক্ষেত্রফলে বর্গ মিটার হবে। পাঁচেরটাও মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, এই প্রত্যেকটা অঙ্ক ইম্পর্টেন্ট, মানে এখান থেকে একটা পাবে। এই যে এক থেকে পাঁচ পর্যন্ত যে অঙ্ক করালাম, এখান থেকে একদম হান্ড্রেড পার্সেন্ট পরীক্ষার একটা কিন্তু তোমরা পাবে পরীক্ষায়, বুঝতে পেরেছো? হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলছি, এখান থেকে পরীক্ষায় একটা অঙ্ক তোমরা পাবে, তোমরা কিন্তু করবে। এবার পাঁচের দায় একটি আয়তাকার মাঠের পরিসীমা দেওয়া আছে আর দৈর্ঘ্য দেওয়া আছে। যদিও এগুলো আগে বলেছি, পরিসীমা আর দৈর্ঘ্য দেওয়া থাকলে, পরিসীমা আর দৈর্ঘ্য দেওয়া থাকলে আমরা লিখব পরিসীমা দেওয়া আছে, পরিসীমা দেওয়া আছে, পরিসীমা দেওয়া আছে আর দৈর্ঘ্য দেওয়া আছে। তো পরিসীমাটা আমরা কি করে পাই? পরিসীমা সূত্র কি? দুই গুণ দৈর্ঘ্য যোগ প্রস্থ। এটা পরিসীমার সূত্র, আয়তক্ষেত্রের পরিসীমা সূত্র দুই গুণ দৈর্ঘ্য যোগ প্রস্থ। তাহলে এখান থেকে দৈর্ঘ্য আর প্রস্থ কত হবে?
এই দুই দিয়ে এই দুইটা এদিকে চলে আসবে, ভাগ হবে, দৈর্ঘ্য আর প্রস্থ কত বেরোবে? তাহলে আমি দুই আর প লিখেছি, মানে এটা দৈর্ঘ্য আর প্রস্থ, তোমরা পুরোটা লিখবে, বুঝতে পেরেছো? তাহলে দুই দিয়ে ভাগ করো, দুই একে দুই, দুই দিয়ে চার, দু আসতে ষোলো। তাহলে একশো আঠাশের মধ্যে কি আছে? দৈর্ঘ্য আছে এবং যোগ মানে দৈর্ঘ্য আছে প্রস্থ আছে। তার মধ্যে দৈর্ঘ্য আছে কত? বইতে দেওয়া আছে চুরাশি মিটার। বইতে দৈর্ঘ্য কত দেওয়া আছে? চুরাশি চুয়াত্তর মিটার দৈর্ঘ্য কত আছে? তাহলে এটার মধ্যে দৈর্ঘ্য আছে প্রস্থ আছে, দৈর্ঘ্য কত? চুয়াত্তর। বাদ দিয়ে দিলে প্রস্থ পড়ে থাকবে, তাহলে প্রস্থ কত পাবো? দৈর্ঘ্যটা বাদ দিয়ে দিতে হবে। দৈর্ঘ্যটা কত আছে? দৈর্ঘ্যটা আমরা দেখলাম চুয়াত্তর আছে, তাহলে বাদ দিয়ে দিতে হবে, তাহলে বাদ দিতে হবে এত মিটার। তাহলে দৈর্ঘ্য প্রস্থ কত হলো? এত মিটার। প্রস্থ পেয়ে গেলাম এত মিটার। এবার যখন প্রস্থ পেয়ে যাচ্ছি আমরা ক্ষেত্রফল পাবো। আমরা একটু আগে শিখিয়েছিলাম আয়তক্ষেত্রের ক্ষেত্রফল সমান এটা ক্ষেত্রফল দৈর্ঘ্য গুণ প্রস্থ। তো দৈর্ঘ্য কত ছিল? চুয়াত্তর মিটার, আর প্রস্থ কত ছিল? চুয়ান্ন মিটার, আর ক্ষেত্রফলে বর্গ মিটার লিখতে হবে। এবারে এই দুটো গুণ করে তোমরা বসিয়ে দিলে বসিয়ে দিলে উত্তর হয়ে যাবে। তোমরা গুণ করতে জানো, তোমরা নিচে নিচে এরকম গুণ করবে, বুঝতে পেরেছো? চুয়াত্তরকে চুয়ান্নকে গুণ করবে, চার চার ষোলো, ছয় হাতে থাকলো এক, চার চারে আঠাশ, এরকম করে গুণ করবে, পাঁচ চার কুড়ি, শূন্য হাতে থাকলো দুই, পাঁচ সাতে পঁয়ত্রিশ, ছয় নয় নয় তিন, তাহলে কত হলো? তিন নয় নয় ছয় বর্গ মিটার। এটা হয়ে গেল ক্ষেত্রফল। আর এটা এতগুলো লাইন না করে যদি সংক্ষেপে করতে হয়, পরিসীমা এবং দৈর্ঘ্য দেওয়া থাকলে আর একটা এটা এটা পদ্ধতি বুঝিয়ে দিলাম। আর সংক্ষেপে যদি করতে হয় কি করবে? পরিসীমা এবং দৈর্ঘ্য দেওয়া থাকলে আরো সংক্ষেপে করলে কি করতে হবে? দৈর্ঘ্য যুক্ত প্রস্থ ডাইরেক্ট এই যে পরিসীমাকে দুই দিয়ে ভাগ করবে, পরিসীমাকে দুই দিয়ে ভাগ করবে, দৈর্ঘ্যযুক্ত প্রস্থ পরিসীমাকে দুই দিয়ে ভাগ করবে। তো দুই দিয়ে ভাগ করলে কত হয়? দুই একে দুই, দু দিয়ে চার, দু আটে ষোলো। তাহলে দৈর্ঘ্য পরিসীমা দেওয়া থাকলে পরিসীমাকে দুই দিয়ে ভাগ করলে শুধু দৈর্ঘ্য আর প্রস্থ হবে একশো আঠাশ। এবারে এবারে কি আছে? দৈর্ঘ্য আছে চুয়াত্তর, এর মধ্যে চুয়াত্তর বাদ দিয়ে দেবো, তাহলে প্রস্থ পেয়ে যাবো। তাহলে প্রস্থ হবে এত মাইনাস চুয়াত্তর, যেটা আমরা আগে বলেছিলাম, বুঝতে পেরেছো? এটা হয়ে গেল এত মিটার, একদম সহজে হয়ে গেল। তাহলে কি শিখলে? দৈর্ঘ্য দেওয়া থাকলে পরিসীমাকে দুই দিয়ে ভাগ করবো, দৈর্ঘ্য এবং প্রস্থ হবে, এখানে দৈর্ঘ্য প্রস্থ দুই দিয়ে ভাগ করবো, এটা হয়ে গেল। এবার এখান থেকে দৈর্ঘ্য বাদ দিয়ে দিলে প্রস্থ পেয়ে যাবো। এইভাবে হবে বন্ধুরা, ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট অঙ্ক আছে, তোমরা কিন্তু মন দিয়ে করবে, বুঝতে পেরেছো? তো তোমরা কিন্তু আমার চ্যানেলটিকে লাইক ও কমেন্ট করবে আর সাবস্ক্রাইব শেয়ার করে একটু সাপোর্ট করো, একটু পাশে থাকো, অবশ্যই সাবস্ক্রাইব শেয়ার করবে। সবাই ভালো থাকো, হ্যাঁ, সবার পরীক্ষা ভালো হোক, সবার ভবিষ্যৎ ভালো হোক। জয় হিন্দ, বন্দে মাতরম।